বাগমারা এক অন্ধকার অতীত থেকে শান্ত ভবিষ্যতের পথে। জলঙ্গি ব্লকের সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম বাগমারা, যার অতীত ঘেরা ছিল ভয়, অনিশ্চয়তা এবং দুর্বৃত্তের দাপটে। এই গ্রামের অন্যতম কেন্দ্র ছিল বাগমারা উচ্চ বিদ্যালয়। একসময় এই বিদ্যালয়ের চারপাশে ছিল ঘন জঙ্গল। সন্ধ্যার পর যেখানে পা রাখাও ছিল রীতিমতো আত্মহত্যার সামিল। ডাকাত, ছিনতাইকারী ও চোরেদের দাপটে সাধারণ মানুষের চলাচল একেবারেই অসম্ভব হয়ে উঠত। বহু ভয়াবহ ঘটনার কাহিনী এখনও বাগমারার প্রবীণ মানুষদের স্মৃতিতে জীবন্ত। সেই সময়ের বাগমারা মানেই ছিল ভয় আর অন্ধকারে ডুবে থাকা একটি জনপদ। জনবসতি ছিল খুবই কম। মানুষ দিন গড়ানোর সাথে সাথে গৃহবন্ধ হয়ে পড়ত। আতঙ্কের পরিবেশে বিকেল পেরোতেই বন্ধ হয়ে যেত দোকানপাট। গ্রামবাসীরা ছিল অসহায়, প্রশাসনের নাগাল থেকেও দূরে। কিন্তু সময় বদলেছে, আর এই পরিবর্তনের পেছনে রয়েছে শিক্ষার প্রসার, প্রশাসনিক তৎপরতা ও মানুষের যৌথ উদ্যোগ। বাগমারা উচ্চ বিদ্যালয়ে আজও কেন্দ্রবিন্দু, কিন্তু তার চারপাশে গড়ে উঠেছে বহু দোকান, শিক্ষা প্রতিষ্ঠান এবং ছোটখাটো ব্যবসা। জনবসতি যদিও এখনও সীমিত, কিন্তু স্কুল ও কলেজ কেন্দ্রিক পরিবেশে ছেলে মেয়েদের যাতায়াত বেড়েছে, আর সেই সাথে মানুষের ভরসা ও সাহসও ফিরে এসেছে। আগের সেই জঙ্গল এখন কেবল অতীতের গল্প। রাস্তার পাশে লাগানো হয়েছে আলো, কলেজ প্রাঙ্গণও আলোকিত। নিরাপত্তার দিক থেকেও এসেছে আমূল পরিবর্তন। জলঙ্গি ও সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন নিয়মিত টহল দেয়, থাকে চৌকি বসানো। ফলে মানুষ এখন যে কোনো সময় রাস্তা ব্যবহার করতে পারেন বিনা দ্বিধায়। এই বাগমারা এখন আর সেই ভয়ানক গ্রাম নয়, বরং এটি হয়ে উঠেছে একটি শান্ত, স্নিগ্ধ, উন্নয়নশীল অঞ্চল, যেখানে মানুষ শিক্ষা, উন্নয়ন ও নিরাপত্তার পাশাপাশি একটি সম্মিলিত ভবিষ্যতের স্বপ্ন দেখছে। বাগমারার এই রূপান্তর প্রমাণ করে পরিবর্তন সম্ভব, যদি থাকে মানুষের ইচ্ছা, প্রশাসনের সদিচ্ছা আর শিক্ষার আলো। অতীতের আধার পেরিয়ে এই গ্রাম আজ যেন আলোকিত সম্ভাবনার নাম।
দীর্ঘ বাইশ বছর রানিং আমার এই ব্যবসা। তারপরে এখন বাগমারার পরিবেশ এখন মোটামুটি ভালো। আগে দশ বছর কুড়ি বছর আগে বলতে গেলে দু হাজার দশ সালে এখানে, আগে দশ সালের আগে থেকে এখানে ছিনতাই, রাহাজানি, মানে রাস্তাঘাটে মানুষজন চলাফেরা করতে পারতো না। সন্ধ্যে ছটার পরে এখানে কেউ গেলেই ছিনতাই হয়ে যেত, সাইকেল একটা মানুষজন কেউ যেতে পারতো না। দু হাজার এগারো সালের পরে কলেজটা হওয়ার পরে এখানকার পরিবেশটা সুন্দর হয়েছে। আমাদের এখানে এখন পড়াশোনা চলছে, এই জায়গাটা কলেজ টলেজ হয়ে আমাদের এই জায়গাটা এখন খুব ভালো মস্তিষ্ক। আমাদের বাগমারাটা এখন পরিবেশ ভালো এখন আমাদের এখানকার। এই এলাকাটা দেখতে আপনার জঙ্গল, ঘন জঙ্গল, গাছ গোছালি অনেক ছিল। এখানে সন্ধ্যা নামলেই আপনার লোকজন কেউ থাকতো না, একটা ফাঁকা ধুধু করতো। আমরা তো ছটার পরে দোকান বন্ধ করে দিতাম, এখানে পাঁচটা বাজলে আর কেউ থাকতো না, আমরা দোকান বন্ধ করেছি। আমাদের দোকানও হুমায়ুনের, আমার দোকান সন্ধ্যার পরে চুরি হয়েছে, আমাদের পাঁচ সাতবার চুরি হয়েছে আমাদের দোকান। আর এখন আপনার কিছু যদি বাইরে পড়ে থাকে তাও কেউ লড়ে না এখন কোনো জিনিস। পুলিশ দিনে তিনবার চারবার, রাত্রিরে আপনার রাত্রি এগারোটা বারোটা অবধি পুলিশ থাকে বাগমারায়। দুই থানার মাঝামাঝি আমরা আছি, দুই থানায় আমাদেরকে এখানে ডিউটি করে ভালোই ফাঁকা মাঠটায়।